আসসালামু আলাইকুম। আজকে একটা লং ভিডিও বানাচ্ছি। লং ভিডিও আসছে রাত্রে বানাচ্ছি, রাত্রে সৌদি আরবে রাত্রে একটু ঘুরতে আসছি। তো এটা একটা ওভারব্রিজ, ওভারব্রিজটা সিস্টেমটা কীরকম তাই ওভারব্রিজের উপরে উঠে আপনাকে দেখাবো পুরোটা। আসলে ওভারব্রিজটা কীরকম কী দেখি বিষয় সবার জন্যই। আসলে দেখেন এগুলো একটা অফিস, এখানে লিফট আছে, আমি লিফটে যাব, সেই লিফটে যাবো। আবার সিঁড়িও আছে, সিঁড়িও আছে, লিফট আছে। এটা একটা হোটেল, সব দেখাচ্ছি আপনাদের। আমি লিফটে যাচ্ছি এখন, লিফটে খুললাম, এই যে লিফটের ভিতরে ঢুকে গেছি। এখন এক নাম্বার, এখানে আছে এক নাম্বার, একতলায়। ওভারব্রিজে করলাম লিফট থাকে, আসলে বিশাল ব্যাপার। আসলে দরজা বন্ধ হয়ে গেছে, এখন উপরে উঠবো। এই যে দেখেন উপরে চলে আসি, এই পাশের দরজা খুলে যাবে। এই এই যে দেখেন ওভারব্রিজটা দেখেছেন, এইবার দেখেন পুরোটা। তাহলে আপনাদের এখান থেকে আমি দেখাবো আসলে যে মানে এই পাশের রোড দেখাচ্ছি, এই পাশে এটা হচ্ছে বাস সাইডই, এটা যেতে হবে ভাতার রোড, এটা হচ্ছে ভাতা, ভাতা মানে ভাতায় যাওয়ার জন্য এই রোডটা আসলে এটা দেখালাম আপনাদের। আর এ পাশে যা হবে এটা হচ্ছে দাম্মাম, ও সামনে যে দাম্মামের রোড, ওখানে একটা বোর্ড দেখতেছেন, বোর্ডটা আসলে পুরোপুরি আসতেছে না, আমি একটু যাই। এটা হচ্ছে কিং বার্গার, কিং বার্গারের দোকান আসলে, তাই দেখালাম। আসলে দেখতেছেন এই যে সামনে একটা এনে একটা আবাসিক হোটেল, ফাইভ স্টার আবাসিক হোটেল, এটা পার্কিং ফাইভ স্টার আবাসিক হোটেল। তাই এখানে আপনারা একটু নিচে একটু দেখায় আসলে তো কত সুন্দর একটা ওভারব্রিজ আসলে। এখন ফেসবুকে আমরা যারা কাজ করি না কেন, যা কিছুই করি না কেন, আমি সবাইরে বলতে চাই ফেসবুক, ইউটিউব, সোশ্যাল মিডিয়ায় যারাই কাজ করেন না কেন, আমাদের মনের ভিতরে হিংসা প্রতিবাদ এগুলো রাখা যাবে না, বুঝতে পারছেন? হিংসা প্রতিবাদ এগুলো রাখা যাবে না, এগুলো রাখলে আমরা কখনোই সফলতা অর্জন করতে পারবো না। কত সুন্দর বাইরে দেখেন, বাইরে কত সুন্দর। তো আমি সবসময়ের জন্যই ভালো কিছু করতে চাই, আপনাদের আশায় ইনশাল্লাহ আপনারা যদি সাথে থাকেন অবশ্যই ভালো কিছু করতে পারবো। আমি এটা দেখালাম, এই যে রোডটা দেখেন, ও পাশে এখান থেকে এই রোডটায় ভাতায় চলে গেছে একবারে ভাতা, মানে রিয়াদ যে বড় বাজারটা আছে সেই বাজারে চলে গেছে এই রোডটা এরকম। তাই এখান থেকে এ পাশেও একটা লিফট আছে, আবার এ পাশেও একটা লিফট আছে, দুইটা লিফট, ও মাথা একটা লিফট, এ মাথা একটা লিফট। লিফটটা দেওয়ার কারণ হচ্ছে ওই যে মুরব্বী মানুষরা যারা এই যে মানে চলতে ফিরতে পারে না, তাদের জন্য লিফটটা দেওয়ার কারণ, এখানে দাঁড়ায় থেকে একটু মানে ওয়েটিং করার জন্য। এই দেখেন এবার পিছন দিয়ে এখান থেকে সিঁড়ি আছে, লাভার জন্য সিঁড়ি আছে। এই এলাকাটা আবার অন্যরকম। এখন রাত্রেবেলা তো ভিডিওটা রাত্রে করছি, সেই রাত্রেবেলা আপনাদের দেখাচ্ছি আসলে যে কত সুন্দর দেখতে আসলে। তারপরে এখান থেকে আবার সামনের দিকে নিয়ে যায়, এদিকে এদিকেও দেখালাম আপনাদের। এই যে দেখেন কত সুন্দর এই হোটেলের সামনে কত সুন্দর করে আছে। ওই পানি আজকে ছাড়িনি, ওখানে পানিটা আজকে ছাড়িনি, পানি ছাড়লে আসলে দেখা যেত। তা আজকে এতটুকু দেখালাম। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন যেন ভালো কিছু করতে পারি, আপনাদের মাঝে সবসময়ের জন্যই থাকে ভালো কিছু দেখাতে পারি। আপনারা একটু চেষ্টা করবেন, আমারও সাপোর্ট করলে আপনারাও সাপোর্ট পাবেন ইনশাল্লাহ সব কিছুতেই। আপনারা ভালো থাকবেন, দোয়া করবেন সবার জন্য। বাইরের থেকে দেখাতে পারলাম না, বাইরে লাইটিং করে রাখেছে, লাইটিংটা আসলে বাইরের থেকে না দেখালে কিছু বোঝা গেল না, বুঝতে পারছেন? তা ভালো থাকেন সবাই, দোয়া করেন।